আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আর
ঝড়ের হাওয়ার মতো আমার পরিবারটা এক নিমিষে শেষ হয়ে গেল। আমি বুঝতেই পারি না আমার এত বড় পরিবারটা কিভাবে শেষ হয়ে। গত দুই দিন ধরে আমার মনটা অনেক খারাপ। আমি গত দুই দিন আগে আমার ইউটিউব চ্যানেলটা হারিয়ে ফেলেছি। জানি না কে শত্রুতা করে আমার সাথে আমার ইউটিউব চ্যানেলটা। সকাল ছয়টায় আমি যখন নামাজ পড়ে আমি কি মনে করে জানি ফোনটা হাতে নিয়েছিলাম, দেখে আমার ইউটিউব চ্যানেলটা নাই। আমি আর কি বলবো সবার কাছে, আজ আপনাদের কাছে মনটা অনেক খারাপ নিয়ে আপনাদের কাছে বলি যে আমার আপনারা যে আমাকে সাপোর্ট করেছেন, আমার এত বড় একটা পরিবার কিভাবে শেষ হয়ে গেল আমি বুঝতে পারিনি। নেটের কোনো সমস্যার কারণে বুঝি আমার ইউটিউব চ্যানেলটা আসছে না। পরে দিয়ে দেখলাম একদম পুরাই অনেকক্ষণ আমি ঘাটাঘাটির পর আমার কোনো মতে ইউটিউব চ্যানেলটা আসছে না। তারপরে এইভাবে আমি দুই তিন ঘন্টা অনেক চেষ্টা করার পরও দেখি, অন্য মোবাইল থেকেও দেখি যে আমার চ্যানেলটা কোনো শো করে না। পরে এমনভাবে জানতে জানতে পরে দেখি একটা মেসেজে আমার এখানে রাশিয়ান কোনো এক হ্যাকার আমার চ্যানেলটাকে হ্যাক করে নেয়। যাই হোক, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি বিশ্বাস করি আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো। আমি আল্লাহর উপরে বিশ্বাস রেখে আবার নতুন একটি চ্যানেল খুলেছি, যেটা আগের নামে আছে F K Cooking recipe. আপনারা হয়তো নতুন চ্যানেল আমার, তাই আপনারা একটু খুঁজে পেতে কষ্ট হবে, কিন্তু আমার আগের নামটাই আছে F K Cooking recipe. তাই আপনারা হয়তো আমার আগের চ্যানেলের নামে আমার এখনকার চ্যানেলটা পেয়ে যাবেন। তাই যাই হোক, আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এখন আপনাদের সাথে শেয়ার করব আজকের হ্যাঁ বিরিয়ানির রেসিপি। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা একদম খুব সহজে একটা বিরিয়ানির রেসিপি। যাদের বাসায় গ্যাস নাই বা গ্যাসের সমস্যা, তারা খুব সহজে অল্প সময়ের মধ্যে এই লোভনীয় বিরিয়ানিটা বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে এক এক করে সব মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নিব।
তা আজকে একদমই মন চাচ্ছে না কোনো রেসিপি দেওয়ার জন্য। তারপরও ভেবে দেখলাম যে আমি হতাশ হলে চলবে না, আমার পরিবার আমার সাথে আছে, ইনশাল্লাহ আমি একদিন ঘুরে দাঁড়াবো দাঁড়াবো ইনশাল্লাহ আমার পরিবার আমাকে সাপোর্ট করবে। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। যে এখন দিয়েছি আমি একটু ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দুটা নিয়ে দিয়ে আবার ভেজে নিব। আর বিরিয়ানিতে আমরা সবসময় কোনো হলুদ ব্যবহার করি না। এখানে আমি রাঁধুনির যে বিরিয়ানির মশলাটা সেটা সবটুকু দিয়ে দিব। আসলে আমি এখানে যে কথাটা বলতে চেয়েছি যে যাদের বাসায় গ্যাস নাই তারা কিভাবে অল্প সময়ের মধ্যে এই লোভনীয় বিরিয়ানিটা বানিয়ে ফেলতে পারবেন, ঝটপট করে মেহমান আসলে আমরা কিভাবে করব সেটার জন্য আজকের এই রেসিপিটা। এখন আমি দিয়ে দিলাম একটু কাশ্মীর কাশ্মীরি মরিচের গুঁড়াটা। এটা বেশি ঝাল না, কিন্তু কালারটা খুব সুন্দর আসে, তাই আমি দিয়ে আর একটু নেড়ে ছেড়ে একটু ভেজে নিব মশলাটা। মশলাটা ভেজে নিয়ে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিব। আর মুরগির মাংসটা দেওয়ার পর আমি ভালো করে আবার মুরগির মাংসটা একদম ভেজে কষিয়ে নিব। কষিয়ে তারপরে আমি কিভাবে রান্না করছি বিরিয়ানিটা সেটাই আপনারা দেখবেন। এই তো এখন আবার আমি সুন্দর করে মাংসটা দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আপনারা সেম একই প্রসেসে আপনারা গরুর মাংস দিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি এখানে মুরগি দিয়ে রান্না করব, তাই আমি মুরগিটা দিয়ে দিয়েছি। তবে টেস্টের দিক দিয়ে খুব ভালো হবে, মুরগি বা যে কোনো মাংস দিয়ে একই রকম টেস্ট থাকবে, টেস্টের কোনো পরিবর্তন হবে না। তাই আমি যেভাবে বিরিয়ানির যে অল্প সময়ে বিরিয়ানিটা কিভাবে রান্না করতে হয় সেটাই আজকের এই প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বিরিয়ানিতে তো অবশ্যই একটু আলু দিতে হয়, সেজন্য আলুটাও দিয়ে দিলাম একসাথে। আমি আলাদা করে ভেজে নিচ্ছি না, যেটা আমি আগেও বলেছি যে অল্প সময়ের মধ্যে কিভাবে বানিয়ে নিতে হয় সেই জন্য এইটার সাথে আমি দিয়ে দিয়েছি। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি, এখানে ভিডিওটা একটু কেটে গেছে। আমি তার মাঝে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো সস, যেটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। যাই তারপরে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিলাম। দিয়ে এবার দেখেন আমি কিন্তু আলাদা করে চালটা দেই নাই বা চালটা আলাদা ভাজি নাই, একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। দিয়ে আমি এটা কতক্ষণের জন্য একদম ঢাকনা দিয়ে রাখবো দিয়ে। তবে আমি বারবারে বলি, এটা খুবই সহজ এবং খেতে এক যে যে বিরিয়ানির টেস্ট হুবাহুব একই রকম টেস্ট থাকবে। যাই হোক, আমি এভাবে চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
আমি সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমি যেভাবে হোঁচট খেয়েছি, আবার হোঁচট খেয়ে আবার দাঁড়িয়েছি, যে আপনারা আমার পাশে আছেন, ইনশাল্লাহ আমি দাঁড়াতে পারবো সে আশাতে আবার নতুন করে ঘুরে দাঁড়িয়েছি। আপনারা সবাই সাবধান থাকবেন ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ পাকে যেন হেফাজত করুক। আর এখানে আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিলাম গরম পানি। পানিটা আগে গরম করে রেখেছি। আর আমি দেখিয়ে দিলাম কিভাবে যারা নতুন রাঁধুনি আছেন তারা কিভাবে বুঝবেন যে বিরিয়ানিতে কতটুকু পানি দিতে হয়। আমি হয়তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে যেটা দিয়ে আমি নেড়ে ছেড়ে দিয়েছি তার তিনটা আঙ্গুলের মধ্যেই থাকবে পানিটা। আর এখন আমি দিয়ে দিলাম একটু চিনি, দুই চামচ চিনি দিয়ে দিয়েছি, এই জন্য বিরিয়ানির টেস্টটা আরও একটু ভালো আসার জন্য। এখন আবারও আমি নেড়ে ছেড়ে দিয়ে দমের মধ্যে বসিয়ে রাখবো। রেখে দেখবেন একদমই ঝরঝর হয়ে যায় বিরিয়ানিটা, হুবাহুব আগের মতো টেস্ট থাকে। তাই আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে অবশ্য আমাকে উৎসাহ দিবেন যেন আমি আবার ঘুরে দাঁড়াতে পারি আপনাদের কাছ থেকে। আমি এইটুকু আশা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন আগের মতো। তো আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।